শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি। আজও দোল পূর্ণিমা আছে দুপুর পর্যন্ত, তাই শুভ দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন মোটামুটি 11:30টার মতো বাজে। আজকে ভিডিওটা শুরু করতে একটু লেটই হয়ে গেল। সকালের আমাদের সবার খাওয়া কমপ্লিট, মানে আমরা 10টার সময় যে ভাতটা খাই সেটা হয়ে গেছে। খেয়ে দিয়ে যে এখন কিছু জামা কাপড় ভেজাচ্ছি, কিছুটা গরম জলে ভেজাবো, কিছুটা কাঁচা জলে ভেজাবো। কয়েকদিন থেকে তো বৃষ্টি অনবরত চলছেই, রোদ উঠছে না। আজকে বেশ ভালো রোদ উঠেছে, তো ভাবলাম যে জামা কাপড় কেচে দিই, শুকিয়ে যাবে। তো অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি। তো চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো।
তো এই যে এখানে দু বালতি কাপড় চোপড় ভেজালাম, আমার বিছানাপত্র, মনের বিছানাপত্র, মনের জামা কাপড়, আমার জামা কাপড় কিছু ভিজিয়ে দিলাম। আর এই যে এখানে রোদ উঠেছে আজকে ভালো, বালিশগুলো রোদে দিয়েছি, আমাদের চারজনের বালিশ রোদে দিয়েছি। তারপর হচ্ছে ওইদিকে লেপগুলো দিয়েছি বাইরে। ওই দেখো দুটো লেপ মেলে দিয়েছি রোদে, কভারগুলো ভিজিয়ে দিয়েছি, আর হচ্ছে লেপগুলো রোদে দিয়েছি। টনটনা রোদ উঠেছে। এই বৃষ্টি গেল কয়েকদিন, আজকে আবার ভালো রোদ উঠেছে। আর টিউশনে গিয়েছিল মনাই, এখন হলো টিউশন থেকে এসে এই যে প্রাইমারি স্কুলে গেল, ওখানে basanta utshab হচ্ছে, তো রং টং খেলবে না, ওরও তো সর্দি লেগেছে, তারপরে এদিক দিয়ে না র্যাশ বেরিয়েছে, তো ও রং খেলবে না, বললো যে একটা প্রোগ্রাম হচ্ছে, যে প্রোগ্রাম দেখবে। আর এখানে দেখো বিল্টু শুয়ে আছে, ওর শরীরটা তো এখনও ভালো হয়নি। এই যে লেপ গায়ে দিয়ে মশারি নিচে থাকতে বলেছে ডাক্তার, কিন্তু ওই কি বলে মশারি টানানো থাকলে না বেশি রুগী রুগী মনে হয়, এই জন্য আমি মশারিটা একটু ভাঁজ করে উপরে তুলে দিয়েছি, আর জানলাটা হালকা খুলে দিয়েছি। ও ঘরেই থাকে, বেশি বাইরেটা যায় না, খুব হলে এই যে সামনে গিয়ে একটু চেয়ারে বসে, এইভাবেই মানে কালকে আজকে কাটলো। তো কালের থেকে আজকে একটু বেশি হয়েছে, ডাক্তার বলেছে যে একটু বাড়বে, হোমিওপ্যাথি ওষুধ তো খাচ্ছে, বাড়ার পর কমবে, তো 4-5 দিন থাকবে। শরীর খুব দুর্বল হয়ে গেছে, আর খেতে পাচ্ছে না। ওই আমিও তো আজকে ওই সেদ্ধ ভাতই রান্না করেছি, কোনো ফোড়ন টোড়ন দিয়ে খাইনি, সবাই না করলো।
আমিও তো জানি ফোড়ন দিয়ে খাওয়া যায় না, তো বরমশাই মানলো না কালকে, তাও তো ফোড়ন দিয়েছিলাম, ডাল ফোড়ন দিয়েছিলাম, তারপরে চচ্চড়ি করেছিলাম, কিন্তু আজকে আর বললাম যে না সেদ্ধ ভাতই খাবো, মানে যত নিয়ম করবো তত তাড়াতাড়ি সারবে আর কি। তো সকালে ওই যে গরম গরম সেদ্ধ ভাত করে খেয়েছি, দুপুরে আবার তাই করব, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি কুমড়া সেদ্ধ, পটল টটল আছে ওগুলো সেদ্ধ টেদ্ধ দিয়ে রান্না করবো দুপুরে, মানে গরম গরম করে তখনই খাবো। আর মনাই গেল ফাংশন দেখতে, তা আমি মোবাইল আরেকটা যে আমার পুরোনো মোবাইলটা আছে ওটা দিয়ে দিলাম, বললাম যে একটু ভিডিও করে আনিস, যাচ্ছিসই যখন ওখানে থাকবি একটু ভিডিও করে আনিস। আমি তো চলো এখন রাখছি, পরে আবার কথা হবে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা মনাই হোলি খেলে, এদিকে দেখি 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 দেখি,
ফুলের মধ্যে ভরাইছে দেখছো?
এই দেখো মনাই হোলি খেলে আসলাম, বললাম যে রং টং দিস না, ওকে বলে ম্যাম লাগিয়ে দিয়েছে। দেখি এখন ধুয়ে ফেল, গালে কিন্তু ড্যাশ হয়ে গেছে।
তো চলো ছোটদের বসন্ত উৎসবের কিছু অংশ এখন দেখে নিই।
इतना नशा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। इतना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, এই গো পিয়ালি রে, এই গো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। কিছু স্বপ্ন কিছু মেঘলা কিছু বই টই ভুলো না, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মন আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই কি লাগবে ফুল নীল মাঝারে খাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো। নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে। নীল দিগন্তে। কিছু স্বপ্ন কিছু মেঘলা চোখে চোখ রাখার গল্প, কিছু ইচ্ছে সারা দিচ্ছে মনে ইতি সত্যি, তার সঙ্গে ভঙ্গি দেখে কি হয় ভালো মন্দ, কি ভঙ্গি সেটা ভঙ্গি এলো কুচকুচ সন্ধে। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই কি লাগবে ফুল নীল মাঝারে খাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো। নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে। নীল দিগন্তে মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে।
খালি পাখালি মনে আলতা কোণের নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাল্গুন মাসে পলান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই গো পিয়ালি রে, এই গো পিয়ালি রে।
তো এই দিদিরা এসছে আজকে, ওই যে মিষ্টির দোকানে যাচ্ছে, এখন যাবে হলো রাখিদের বাড়ি। আমার শাশুড়ি মাতার ভাগ্নি হয়। আবার কি? তো ওরা এখন রাখিদের বাড়ি যাবে। মিষ্টি নিয়ে এসছে, আমাদের জন্য এনেছে, আবার ওই শাশুড়ি মাতা ওদের বড়োর জন্য নিয়ে এসছে। আবার এই যে একটা মাজা দিয়ে গেল, বিল্টু শরীর ভালো না যে, বলে যে ভাতটাকে দিয়ে সেটা এই আর কি। আর ওরা হচ্ছে নিরামিষ খায় তো, ওই কি বলে গোবিন্দ সেবা করে, তো নিরামিষ খায়। আমাদের বাড়িতে ভাত টাত কিছু খাবে না, ভাত খাবে না, এমনকি চা ঠাও কিচ্ছু খাবে না। ওদেরকে এই যে একটু পেঁপে, তরমুজ, তারপরে মিষ্টি আলু, এই সমস্ত কেটে দিলাম, তাও নিরামিষ বটি দিয়ে, নিরামিষ বাসনের মধ্যে। আমি যে পুজো করি বাসন, যে তার কিছু খাবে না, হঠাৎ এরকম করে আসলে কেউ ভালো লাগে। আমার এখনও কাপড় কাচা বাকি, কাপড় টাপড় কেচে তারপরে স্নান করব। তো আমি এই যে ভিডিও এডিট করছিলাম তখনই ওরা এসছে আর কি। এসে কি বলছে জয় নিতাই জয় নিতাই। আমি ভাবলাম যে কে আবার, আমি কি ভেবেছি বলো তো, সত্যি কথা যেটা, ওই যে অনেকে আসে না ওই গোবিন্দ সেবার জন্য সাহায্য টাহায্য নিতে, আমি ভাবলাম যে ওইরকমই বোধহয় কিছু। তারপর ঘর থেকে বেরোলাম, বের হয়ে দেখি ওই যে দিদি এসছে, আর আরেকজন যে উনি হয়তো সম্ভবত ওনাদের বাড়ির কাজের মহিলা আর কি। ঢুকবে না, রাখিদের বাড়ি যাবে, তারপরে ওইদিকে আরেক মেজদির বাড়ি যাবে, গিয়ে তারপরে বাড়ি চলে যাবে। ওদের বাড়ি হচ্ছে একটু খানিগঞ্জ। বিল্টু কি খাবি এখন কিছু? বিল্টুকে একটু দিলাম ওই যে তরমুজ আর একে বলে কেশর আলু দিলাম। কেশর আলু তো খাই না, তরমুজ একটু খেলো ওই পর্যন্ত। পেঁপেটা নাকি ভীষণ মিষ্টি। তো চলো আমি কাজ করি।
আজকে ওই দিদিরা যে এসছিলো, তো ওই দিদি হচ্ছে আমার শাশুড়ি মাতার ভাগ্নি হয় সম্পর্কে। বাড়িতে কেউ আসলে পরে তাদের বসিয়ে রেখে তো আর কাজ করা যায় না, তাই না? ওটা কেমন একটা দেখায়, বাজে দেখায়। ওদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজের অনেকটা লেট হয়ে গেল। তো কিছু করার নেই, মাঝে মধ্যে এরকম হলে কোনো ব্যাপার না, এটা হয় এরকম। আর ওই দিদিরা হচ্ছে নিরামিষ ভোজি, মানে বাড়িতে গোবিন্দ পুজো দিয়ে সেই প্রসাদটা ওরা সবাই খায়।
তো আমাদের হাতে তো কিচ্ছু খাবে না। আমি জিজ্ঞেস করেছিলাম চা টা যদি খায়, তো বললো না কিচ্ছু খাবে না। তারপর ভাবলাম যে কোনো দিনই আসে না, সেই আমার বিয়েতে এসেছিলো, তারপর চৈতির বিয়েতে এসেছিলো, চৈতির বিয়ের পরে আর ওদের সঙ্গে দেখা হয়নি। তো এতদিন পর আসলো, কিছু খাবে না, এটা কেমন হয়? তো ঘরে টুকটাক ফল ছিল যে ওগুলোই কেটে কুটে দিয়েছি। আর আমার নিরামিষ বটি দিয়ে আমি পুজো করি যে বাসন, দুটো থালা বের করেছিলাম ছোট ছোট, তো ওগুলোর মধ্যে দিয়েছি। তো দেওয়ার সময় দিদি জিজ্ঞেস করলো নিরামিষ বটি দিয়ে কেটেছে? তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ নিরামিষ বটি, নিরামিষ বাসন, আর আমি সকালে স্নানও করেছি, কোনো ব্যাপার না, তুমি মানে নির্ভয়ে খাও, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আর এই নাইটিগুলো আমি আজকে গরম জলে দিয়েছি। নাইটি, তারপর মনাইয়ের ঘরের বিছানার চাদর, লেপের কভার সব গরম জল করে ভিজিয়ে রেখেছিলাম। আর মশারি টশারি আর একটা চাদর আমি মানে একটা বিছানার চাদর আমি এমনি কাঁচা জলেই ভিজিয়েছিলাম। তো যাই হোক, বাইরে তো প্রচণ্ড ধুলো, কিছু করার নেই, এখানেই মেলতে হবে। বাড়ির ভেতর সম্পূর্ণ তার ভরে গিয়েছে। শুভ সন্ধ্যা সবাইকে। হচ্ছে কয়টা বাজে বলো তো? এই 7টার মতো বাজে। আমাদের এখনও চা খাওয়া হয়নি। বরমশাই আর ওই যে আরেকজন মিস্ত্রি এখানে শাটারিং বানাচ্ছে, বরমশাইয়ের কাজের দরকারে আর কি শাটারিং বানাচ্ছে। আমি বরমশাইকে ডাকতে এসেছি যে চা খাবো, মানে চা খেতে ইচ্ছে করছে। ওরা মোটামুটি 9:30 পর্যন্ত এখানে কাজ করেছে। 9:30টায় ওই ছেলেটা চলে গেল, তারপর বরমশাই বাড়িতে এসছে, তারপর আমি রান্না করেছি, তারপর খাওয়া দাওয়া করেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি আজকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি সামান্য ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য। ঠিক আছে, সবাইকে টাটা, গুড।